প্রিয় উপস্থিতি, আপনারা কেউ বিরক্ত হবেন না, আমরা একটু জাস্ট সাউন্ড সিস্টেমগুলো ঠিক করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি রাগ করেছেন আমাদের সাথে? একটু কথা বলতে হবে। রাগ করেছেন? সালামের জবাব দিতে কষ্ট হয়? জোরে বলতে হবে, কষ্ট হয়? আমি কিন্তু আমার সালামের জবাব পাইনি। আমি আবার সালাম দিচ্ছি, আপনাদের কণ্ঠে সালামের আওয়াজ শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে অনেক অনেক বেশি ভালো আছি এবং খুব ভালো লাগছে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি। আপনারা কি খুশি আমাদেরকে দেখে? সঙ্গীত শুনবেন? আওয়াজ পাচ্ছি না আমি। সঙ্গীত কি শুনবেন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Hello, hello.
বিসমিল্লাহির রহমানির রহিম। শামসুল হক মডেল মাদ্রাসা হাফেজ শিক্ষার্থীদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মনোমুগ্ধকর ওয়াজ মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম অধিবেশন এখনই শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আজকে অপরাহ্ন থেকে আপনারা কোরআন ও হাদিস থেকে বিভিন্ন আলোচনা শুনেছেন, গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হতে যাচ্ছে। আজকে সাংস্কৃতিক যারা সঙ্গীত গাইবেন, চাঁদপুর জেলার অন্যতম শিল্পী গোষ্ঠী সুরাঙ্গন শিল্পী গোষ্ঠী, চাঁদপুর জেলার অন্যতম শিল্পী গোষ্ঠী সুরাঙ্গন শিল্পী গোষ্ঠীর শিশু শিল্পী ও সিনিয়র শিল্পীদের কণ্ঠে পর্যায়ে আমাদের সম্মুখে একটি মনোজ্ঞ হামদে বারি তাআলা নিয়ে আসছে চাঁদপুর জেলার অন্যতম শিল্পী গোষ্ঠী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো।
अल्लाह ही अल्लाह, अल्लाह अल्लाह ही अल्लाह, अल्लाह ही अল্লাহ, अल्लाह अल्लाह ही अल्लाह। शाह तैबा जहाँ के पेशवा तशरीफ लाते हैं, मुबारक हो मोहम्मद मुस्तफा तशरीफ लाते हैं। मुबारक हो, मुबारक हो जश्ने आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जश्ने आमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जश्ने आमद रसूल, अल्लाह ही अल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। जब के सरकार तशरीफ लाने लगे, हूर गिल्मा भी खुशियाँ मनाने लगी, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिले, जिंदगी मिल गई, मैं हलीमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जश्ने आमद रसूल, अल्लाह ही अल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप के तारे और चांद शर्मा गया। आमिना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियां मनाने लगे। आमिना बीबी सबसे कहने लगे, दुआ हो गए कबूल, अल्लाह ही अल्लाह, दुआ हो गए कबूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা সকলেই চিৎকার করে বলি মাশাআল্লাহ, মারহাবা। চাঁদপুর অন্যতম শিল্পী গোষ্ঠী সুরাঙ্গন শিল্পী গোষ্ঠীর সিনিয়র শিল্পীবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার আগমনে হে রাসূল, ফুটিল বাগিচার ফুল গো, ফুটিল বাগিচার ফুল। সুরভিত হলো সবে ভুল গো, সুরভিত হলো সব ভুল।
হে রাসূল, হে রাসূল, হে রাসূল, হে রাসূল। ঘন আঁধারে ভরা পূর্ণ যখন ধরা, জ্বালালে কি আলোর কিরণ। জুলুমাত করে মতো কালেমার উড়ালে নতুন, ঘটালে আলোক বাহির সম্মিলন।
শান্তি ছেয়ে গেল, মানবতা মুক্তি পেল, শান্তি ছেয়ে গেল।
শান্তি ছেয়ে গেল, মানবতা মুক্তি পেল, অধিকার পেল নারী কুল। হে রাসূল, হে রাসূল, হে রাসূল, হে রাসূল। মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা। তোমার আগমনে আসমান জমিন খুশি,
তোমার আগমনে চন্দ্র সূর্য খুশি,
তোমার আগমনে আসমান জমিন খুশি,
তোমার আগমনে চন্দ্র সূর্য খুশি।
তুমি যে মখলুকাতের নুরানি আভা, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা। আমরা কি সবাই রাসূলকে ভালোবাসি? জোরে বলতে হবে, রাসূলকে ভালোবাসি? রাসূলের আগমন আমরা খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? রাসূলের আগমনে মারহাবা বলতে পারবো? মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এই।